একের পর এক এই বাংলাদেশের মধ্যে দুর্ভিক্ষ আসতেছে আসতেছে, একের পর এক। আল্লাহর কি নীলা খেলা। বর্তমানে বন্যা কবলিত এলাকাগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আজও সেই বন্যায় ভেসে যাচ্ছে অনেক ঘরবাড়ি, অনেক ক্ষেত খামার, ক্ষেত খামারের জমির অনেক ফসল নষ্ট হয়েছে, অনেক ধান, অনেক ফসল, অনেক বিভিন্ন শাকসবজির বাগান একেবারেই ধ্বংস হয়ে গেছে বললে চলে। আহ, কি যে হয় বাংলাদেশে আল্লাহ পাকই ভালো জানে। এই বন্যা আমরা দেখতে পাচ্ছি ফেসবুক পেজে, ইউটিউবে ইউটিউবে বিভিন্ন মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে বন্যাকে সাহায্য করার জন্য বিভিন্ন আলেম ওলামাগণ এগিয়ে আসছেন। মারহাবা মারহাবা, তাদেরকে আমরা welcome জানাই যারা এগিয়ে আসছে বন্যার্থদেরকে আহার দেওয়ার জন্য, তাদের পেটে খাবার দেওয়ার জন্য, তাদের ক্ষুধার্ত নিবারণের জন্য যারা এগিয়ে আসছে, যারা এগিয়ে আসছেন, এদেরকে সাহায্য সহযোগিতা করতেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের যা যা আল্লাহ পাক দিবেন, এতে কোনো সন্দেহ নাই। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার অসহায় বান্দাদেরকে যারা সাহায্য সহযোগিতা করবে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য সহযোগিতা করব। এই জন্য একটি হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার কোনো অভাবী ভান্ডার যখন অভাব দূর করে দেয় তার কোনো দিনই ভাই আল্লাহ রাব্বুল আলামিন তার অভাব দূর করে দেন। কাহরু হাজত থাকলে, প্রয়োজন থাকলে অন্য কোনো দিনই ভাই যখন তার প্রয়োজন মিটিয়ে দেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটার প্রয়োজন মিটিয়ে দেন। সুতরাং যে ব্যক্তি এই সাহায্য সহযোগিতা করার জন্য এগিয়ে আসতেছেন, যে সমস্ত ওলামায়ে কেরামগণ, যে সমস্ত সাধারণ পাবলিক থেকে শুরু করে বিশেষ ধরনের অবকাঠামোর লোকগুলো, অবকাঠামোর মানুষগুলি জনসাধারণ এ পাশে দাঁড়িয়েছেন, বন্যার্থগণ গণের পাশে দাঁড়িয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে একটা ওসিলা দিয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে নাজাত দিতে পারেন। কিন্তু আমরা তো অনেকেই ঘরের মধ্যে বসে রইলাম।
আমরা কেমন হইলাম, কেমন মুসলমান আমরা হইলাম? আমরা তো অনেকেই ঘরের মধ্যে বসে রয়েছি। ইসলাম কখনো এটা অ্যালাউ করে না। আপনি বসে থাকেন কেন? যার যেমন সামর্থ্য আছে আপনি এগিয়ে যান, আপনি এগিয়ে যান, সাহায্য সহযোগিতা করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোনো একটা উসিলা দিয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে কবুল করবেন। এই সাহায্যের উসিলা দিয়া হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদে আর বরকত দান করবেন।